আজকের আমাদের আলোচ্য বিষয় কিছু প্রশ্ন উত্তর। ইউটিউব চ্যানেল থেকে কিছু আমাকে প্রশ্ন করেছে। প্রশ্ন হচ্ছে, এখানে বলছেন বারো অঙ্গে তিলক কোথায় ও কেন করা হয়? আমরা যে তিলক করি বারো অঙ্গে, মানে বারোটা জায়গায় আমরা তিলক করি, তো কোথায় এবং কেন করা হয় দয়া করে জানাবেন। আর ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ এর যে নাম যোজনা গৌরাঙ্গ ভজে সে হয়, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, এটি কে প্রচলন করেন, কবে কোথায় করেন? হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। কে যোজনা করেন এবং কবে করেন, কোথায় করেন? আর বারো অঙ্গে মানে দ্বাদশ অঙ্গে তিলক কেন করা হয় এবং কোথায় কোথায় করা হয়, এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, তাই তো? তো যাহারা প্রশ্ন করেছেন তাহারা দয়া করে শুনুন, এখানে নয় ইউটিউব থেকে দয়া করে শুনুন। বারো অঙ্গ মানে সর্বোপরি হচ্ছে ললাট। ললাটে কেশবং ধ্যায়েত নারায়ণ মথোদরে। হ্যাঁ, ললাটে তিলক করতে হয়, ললাট দেশ, তারপরে উদরে, তারপরে বক্ষে, তারপরে কণ্ঠে, তারপরে বাম পার্শ্বকে, এই দক্ষিণ পার্শ্বকে, তারপরে দক্ষিণ বাহুতে, দক্ষিণ স্কন্দে, বামনং বাম পার্শ্বকে, হ্যাঁ বাম পার্শ্বে, তারপরে বাম বাহুতে, বাম স্কন্দে, তারপরে পৃষ্ঠে মানে এইখানে, পৃষ্ঠে মানে একদম মাঝখানে নয়, আর কোটি দেশে, আর লাস্টে মস্তকে। হ্যাঁ, তা এইরকম এই যে দ্বাদশ জায়গায় দ্বাদশ তিলক করতে হয়। আমাদের যে দ্বাদশ মাস আছে না, বারোটা তো মাস, হ্যাঁ, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। আমরা কিরকম মাসটা গুনি? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, তাই তো, চৈত্র। এইভাবে আমরা মাস গুনি না? কিন্তু বৈশাখ মাস আদি মাস নয়, এটা আপনারা জেনে নেন। যদিও আমরা হ্যাঁ বাংলার সন হিসাবে আমরা বৈশাখ মাসকে প্রথমেই ধরি, কিন্তু বৈশাখ মাস প্রথম নয়, আদি মাস হচ্ছে অগ্রহায়ণ। এই জন্যে ওর শুদ্ধ নাম হচ্ছে অগ্রহায়ণ। অগ্র মানে যিনি আগে এসেছেন, হ্যাঁ, আয়ন মানে আসা, যিনি আগে এসেছেন, অগ্রহায়ণ। এই জন্যে অগ্রহায়ণ মাস থেকে ধরতে হবে। অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই হচ্ছে দ্বাদশ মাস। তাহলে এই দ্বাদশ মাসের নাম হচ্ছে কি? ওই রকম ভাবে কেশব, মাধব, মধুসূদন, ত্রিবিক্রম, বামন, এটা বৈষ্ণবীয় ভাষায় এই মাসের নাম। এনারা এক একজন হচ্ছে চতুর্ভুজ মূর্তি। এই যে কেশব, নারায়ণ, বামন, শ্রীধর, এনারা প্রত্যেকেই চতুর্ভুজ মূর্তি। নারায়ণের মানে কৃষ্ণের বিলাস মূর্তি। কৃষ্ণ হচ্ছেন অল ইন অল, তিনি হচ্ছেন সুপ্রিম লর্ড, তিনি হচ্ছেন অলমাইটি, তার বিলাস মূর্তি হচ্ছেন নারায়ণ। সেই নারায়ণ শঙ্খ চক্র গদা পদ্মধারী। তা এইরকম চব্বিশ জন নারায়ণ তত্ত্ব আছে, তার মধ্যে দ্বাদশ জনকে আমরা তিলক মানে কি, তিলক শব্দের অর্থ কি বলো? তিলক কেন করি, তিলকের অর্থ কি? হ্যাঁ, আমি তো বলবোই, আমি তো বলার জন্য এখানে বসেই আছি। আমি তো বল, তুমি একটু বলো শুনি। তিলক মানে কি গো? তিলক শব্দের অর্থ কি? সবাই তো তিলক করেছেন। যদি আপনাদের কেউ প্রশ্ন করে রাস্তায় যখন যাবেন, দের মশাই কি করে তিলক করেছে, এসব কি এসব, হ্যাঁ তিলক মানে কি বলো তো? তখন কি বলবে? তুমি তো পাঠক বাবা, তোমাকে তো বলতেই লাগবে। হ্যাঁ, তিলক শব্দের অর্থ হচ্ছে, তিলক মানেই হরি মন্দির।
তিলক মানেই হরি মন্দির। এখানে একটা মন্দির আছে, এখন মন্দিরের মধ্যে যদি কোনো দেবতা না থাকে সেই মন্দিরের কোনো প্রাধান্য নেই। হ্যাঁ, তুমি যদি তিলক অঙ্কিত করে সেখানে মন্ত্রের দ্বারায় দেবতাকে স্থাপন না করো তাহলে ওই তিলকের কোনো প্রাধান্য নেই। এই জন্যে ললাটে কেশবং ধ্যায়েত নারায়ণ মথৌদরে। হ্যাঁ, সুতরাং উদরে নারায়ণকে বসিয়ে দিলাম, এইখানে বসিয়ে দিলাম কেশবকে। এইরকম ভাবে বারোটা জায়গায় বারোটা হরিমন্দির অঙ্কিত করে এই যে আমরা তিলকটা যে করেছি না, দেখুন নিচের দিকে যেটা আছে এটাকে বলা হয় গম্বুজ। গম্বুজ, মন্দিরের গম্বুজ থাকে না? গম্বুজ মানে কি? গম্বুজ শব্দের অর্থ কি বলো? হ্যাঁ, গম্বুজ শব্দের অর্থ হচ্ছে চূড়া। বলে না মন্দিরের চূড়াটা খুব সুন্দর হয়েছে। গম্বুজ শব্দের অর্থ হচ্ছে চূড়া। তাহলে চূড়াটা তো উপরের দিকে থাকে আর বডিটা নিচের দিকে থাকে, কিন্তু এখানে উল্টো। আমাদের এই যে তিলক করেছি দেখুন, চূড়াটা আছে নিচের দিকে আর বডিটা আছে উপরের দিকে। বলে কেন না, আমাদের মানব শরীরটা আমরা উল্টোই আছি। বৃক্ষ হচ্ছে তার জড়টা, তার গোড়াটা কোথায় থাকে? মাটিটা থাকে, তাই তো? তাহলে গোড়াটা মাটি থাকে। আমাদের সম্পূর্ণ এই যে শরীর, এই শরীরের গোড়া কোনটা? মাথা। হ্যাঁ, মাথা না থাকলে কিছু থাকবে না। বৃক্ষের গোড়া যদি না থাকে তাহলে বৃক্ষ বাঁচবে? আর মানুষের মাথা যদি, কারোর যদি একটা ঠ্যাং কেটে নাও সে বাঁচবে কিনা? কারোর যদি একটা হাত কেটে নাও সে বাঁচবে কিনা? হ্যাঁ, তাহলে আমাদের পাটা হচ্ছে গোড়া নয়, আমাদের মাথাটা হচ্ছে গোড়া। কেন? মাতৃগর্ভে যখন আমরা থাকি না, মাথাটা নিচের দিকে থাকে। এই জন্য যখন মায়েরা সন্তান প্রসব করে মাথাটা আগে চলে আসে। হ্যাঁ, মাথাটা আগে চলে আসে। এই জন্যে মানুষের গোড়া হচ্ছে মস্তক, যার জন্যে আমাদের তিলকটা এরকম আমাদের উপরের দিকে ঠিক আছে বডিতে আমাদের, হ্যাঁ, ভুল নাই। এটা হচ্ছে সনাতন বিচার। এসব বিচার সাধারণ মানুষ বুঝতে পারবে না। এটা হচ্ছে সনাতন বিচার।
সুতরাং আমাদের পাটা হচ্ছে গোড়া না, এটা হচ্ছে শাখা প্রশাখা। পা হচ্ছে শাখা প্রশাখা। বৃক্ষের যেমন মূল কাণ্ডটা গোড়াতে, গোড়াটা মাটিতে লেগে থাকে, তার দিক থেকে এদিকটা একটা ডাল, ওদিকটা একটা ডাল, এরকম একটা ওরকম একটা বেরিয়ে গেল না, সেই রকম আমাদের মস্তকটা হচ্ছে, মাথাটা হচ্ছে গোড়া, আর এখান থেকে হাত বেরিয়েছে, এটা একটা ডাল, এটা একটা ডাল, পা একটা ডাল, এটা একটা ডাল। এই সমস্ত বিচারগুলো আমাদের জানতে হবে, হ্যাঁ, তা না হলে লোকের কাছে ঠকতে হবে। এই জন্য এখানে ওই হরি মন্দির অঙ্কিত করা হয়েছে, এটা হরি মন্দির। আর হরি মন্দির বলছেন মন্দির আছে, বিগ্রহ নাই, সে মন্দিরের কোনো মূল্য নাই। হ্যাঁ, এই জন্য এই যে আমরা হরি মন্দির অঙ্কিত করেছি, এখানে ললাটে কেশবকে বসিয়ে দিলাম। ললাটকে কেশবং ধ্যায়েত নারায়ণং মথ উদরে, উদরে নারায়ণকে বসালাম কিসের জন্য? সেখানে দেখবেন ছিল ঠাকুর ভক্তিবিনোদের হ্যাঁ ভজন রহস্যের মধ্যে বা হরিনাম চিন্তামণির মধ্যে দেখবে, বিশেষ করে জৈব ধর্ম ভক্তিবিনোদ ঠাকুরের রচিত এই জৈব ধর্মের মধ্যে একজন প্রশ্ন করছেন, একজন উত্তর দিচ্ছেন। অপরূপ সুন্দর গ্রন্থ, যদি পড়েন খুব আনন্দ পাবেন, কারণ উত্তরটা, সঠিক উত্তরটা ওখানে আপনারা পেয়ে যাবেন। সেখানেই প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। তো তার মধ্যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি বর্ণনা করছেন, হ্যাঁ, যে এই যে তিলক অঙ্কিত করে সেখানে আমি কেশবকে বসিয়ে দিলাম, মনে মনে প্রার্থনা করতে হবে, হে কেশব, তুমি আমার ললাট দেশকে রক্ষা করুন। হ্যাঁ, আপনি আমার ললাট দেশকে রক্ষা করুন। বারোটা অঙ্গে বারোটা হরিমন্দির তৈরি করে বারো জন নারায়ণকে বসিয়ে দিয়ে বারোটা স্থানকে সংরক্ষণ করার জন্য প্রার্থনা করতে হয়। হ্যাঁ, শুধু শুধু তিলক করে সঙ্গে সঙ্গে আন্নিতে বসে গেলাম হবে না, কাঁচকলা হবে, বসাতে হবে। নারায়ণ কেশবায় নম, নারায়ণায় নম, মাধবায় নম, গোবিন্দ নম ইত্যাদি নম, যা যা আছে ওদেরকে বসাতে হবে, বসিয়ে প্রার্থনা করতে হবে, হে দেবতাগণ, হে প্রভু, আপনি আমার এই সমস্ত অঙ্গকে সংরক্ষণ করুন। এনারা সংরক্ষক, আমরা হচ্ছে রক্ষিতা, উনি হচ্ছেন রক্ষক।
আমরা সকলে ভক্ষক, ভক্ষক নয় ভক্ষিতা, আর ভক্ষক হচ্ছে ভগবান। হ্যাঁ, এই জন্য তিনি হচ্ছেন রক্ষক। তিনি আমাদের বলে না রাখে কৃষ্ণ, হ্যাঁ মুখস্থ তো করে রেখেছে, আর তারপরে তো আর কিছু জানি না। রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। তাহলে তিনি আমাদের সমস্ত রক্ষা করছেন। কিন্তু এই দ্বাদশ অঙ্গের মধ্যে হরি অঙ্কিত করা যায়। অধস্থান বলা হয় নাভির নিচে থেকে অধস্থান মানে অপবিত্র স্থান, ওখানে কোনো হরি মন্দির হয় না। অপবিত্র স্থানে কোনোদিন আমরা হরি মন্দির বানাই না। বানাই কি? কোন একটা নোংরা জায়গায় সেখানে কি আমরা হরি মন্দির বানাবো? হ্যাঁ, একটা পবিত্র স্থান, সেখানে পবিত্র করে, সেখানে ভূমি কংসন করে, সেখান থেকে সুন্দর করে পবিত্র করে পূজা করে পবিত্র ভূমি করে তারপরে সেখানে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। তো সেই রকম মানব দেহের নাভির নিচে হচ্ছে অপবিত্র স্থান। এই জন্যে যদি কোনো নর এবং নারী নাভির নিচে কাপড় পরে তাদেরকে অসুর বলা হয়। নাভির নিচে কাপড় পরা এটা অসুরের বৃত্তি, অসুর স্বভাব সম্পন্ন। আর কোন বিশেষ করে কোন ভগবানের পূজা করতে গিয়েছেন কোন ব্যক্তি, পূজারী ভগবানের জন্য রান্না করতে গিয়েছেন এরকম কোন ব্যক্তি, তারা যদি নাভির নিচে কাপড় পরে পূজা করে, ও পূজা ভগবান কোনোদিন গ্রহণ করবে না, জেনে রাখবেন। ও পূজা কোনোদিন গ্রহণ করবে না। কেন? ওটা অপবিত্র অবস্থায় পূজা করা হচ্ছে। নাভির উপরে কাপড় পরতে হবে, নাভি ঢাকা থাকবে। এটা হচ্ছে দেব সম্পন্ন, দেব বৃত্তি, এটা অসুর বৃত্তি। নাভির নিচে যারা কাপড় পরে, গোঁফ যারা রাখে, এটা অসুর বৃত্তি। কোন দেবতার গোঁফ দেখতে পাবেন না। যাদের দেববৃত্তি তারা কোনোদিন গোঁফ রাখে না। গোঁফ যারা রাখে তাদের অসুর বলা হয়েছে। এই জন্য এই আমার শরীরটাকে ভগবান এখানে প্রশ্ন করতে পারেন, মহারাজ এত জায়গায় তিলক করলেন, তাহলে পায়ে একটা তিলক করে দিলেন না কেন? উরুতে একটা তিলক করে দিলেন না কেন? ওখানে কোন দেবতাকে, আরো তো চব্বিশ জন যখন নারায়ণ আছে, আরো তো বারো জন আছেন, তাদেরকে ওখানে বসাতে পারতেন? বলে না, হবে না। কেন? ওই জন্যে নাভির নিচে, মানব দেহের নাভির নিচে হচ্ছে অপবিত্র স্থান।
কেউ বলবে না এসব কথা তোমাদের। এই জন্যে ওই স্থানে তিলক করতে নাই। এই জন্যে দেখবেন যাদের উপবীত আছে, বিশেষ করে যারা সাবিত্রী দীক্ষা নিয়ে যারা উপবীত ধারণ করেছেন, তারা যখন টয়লেটে যায় তখন পৈতাটা নিয়ে নেয়, উপবীতটা নিয়ে কানে জড়িয়ে নেয়। ওই সময় যদি ওটা নাভির নিচে থাকে তাহলে ওই উপবীতরা আর কোনো কাজ হবে না, মন্ত্র জপ করা যাবে না, ওটা ঠাকুর পূজাও করা যাবে না, ওটা অপবিত্র হয়ে গেল, ওটা চেঞ্জ করতে হবে। কেন? ওতে ওই যে উপবীতটা আমরা ধারণ করি ওতে মিনিমাম একশো আট বার গায়ত্রী মন্ত্র জপ করা আছে। একশো আট বার গায়ত্রী মন্ত্র জপ করে তারপরে মহাপ্রভুর চরণে, কৃষ্ণের চরণে, রাধারানীর হাতে ঠেকিয়ে নিয়ে উপবীত ধারণ করতে হয়, তবে ওই উপবীত কাজ করবে। তা না হলে উপবীত ছিঁড়ে গেছে, পরে নিলাম যেমন খুশি, টয়লেট গেলাম, বাথরুম গেলাম, ওটাকে যেভাবে ব্যবহার করার কথা বলা আছে ব্যবহার করলাম না, তাহলে আর হলো না। ওটা নাভির নিচে যেন না থাকে। এই সমস্ত বিচারগুলো আছে। এই জন্য গলবস্ত্রের ইয়ে আছে, প্রাধান্য দিয়েছেন। গলবস্ত্র না নিয়ে ঠাকুর ঘরে গেলে ঠাকুর অসন্তুষ্ট হয়। গলবস্ত্র দরকার। কেউ একটা কাপড় পরে ঠাকুর ঘরে চলে গেলে ঠাকুরের কাজ করছে, ঠাকুর ওই সমস্ত সেবা গ্রহণ করেন না। কেন না, যে বস্ত্রটা নাভির নিচে থাকে ও বস্ত্রটা অপবিত্র বস্ত্র। এই জন্য গলবস্ত্রের দরকার। এক বস্ত্রে পূজা করতে নাই। এই সমস্ত বিচারগুলো খুব সুন্দর সুন্দর বিচারগুলো আছে। এই জন্য আমাদের নাভির নিচে কোনো তিলকের বিধান নাই। মুনি ঋষিগণ বা শাস্ত্রকারগণ এরকম বিচার করেন নাই। এই জন্য তিলক এইখান থেকে এদিকে আছে। তাহলে তিলক কেন করতে হয়? আমার এই শরীর যার দ্বারাই সংরক্ষিত, তাহাকে আমরা হরিমন্দির অঙ্কিত করে বা তিলক অঙ্কিত করে সেই স্থানে তাহাদেরকে বসিয়ে রাখি, যে তাহাদের দ্বারাই সর্বদাই আমার এই শরীর সংরক্ষিত হন। এই জন্য তিলক করতে হয়, বুঝলেন? আর তিলকের নাম তো আপনারা শুনে নিলেন, হ্যাঁ, দ্বাদশ নামে বিভূষিত তিলক শুনে নিলেন। তারপরে কি বলছেন? তিলকের কথা গেল, এবারে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। এটি প্রচলন কে করেন বলতে পারবেন আপনারা? কে প্রচলন করে? কি কে প্রচলন করে এটা? এটা নিত্যানন্দ প্রভু তিনি এই নামটা প্রচলন করেন। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু তিনি যখন নগর ভ্রমণে গিয়েছিলেন, চৈতন্য ভাগবতের মধ্যে তুমি যেটা বলছো ওটা ক্যাসেটে শুনেছ, শুনেই করছো, ও করলে সব তোমার গেল। হ্যাঁ, চৈতন্য ভাগবতের মধ্যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ অনুভাষ্যের মধ্যে তিনি বলেছেন, নিত্যানন্দ প্রভু যখন নগর ভ্রমণে গিয়েছিলেন, আর সেই সময় তিনি হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, আর এই ভজ গৌরাঙ্গ, তোমরা যদি গৌরাঙ্গ ভজন করো, হ্যাঁ, তাহলে কি হবে? যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ। নিত্যানন্দ প্রভু এটা প্রচলন করেন। হ্যাঁ, মহাপ্রভু আজ থেকে পাঁচশো প্রায় সাঁইত্রিশ বৎসর পূর্বে নিত্যানন্দ প্রভু যখন এই জগতে তিনি এসেছিলেন, আর তিনি যখন মহাপ্রভুর আদেশ পেয়ে হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু বলেছিলেন, শোনা শোনা নিত্যানন্দ শোন হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, ইহা বই আর না বলিবা বলাইবা, দিন অবসানে আসি আমারে কহিবা, তোমরা করিলে ভিক্ষা যেই না বলিব, তবে আমি চক্র হস্তে সবারে কাটিব। চৈতন্য ভাগবতের মধ্যে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করলেন। আর মহাপ্রভুর এই আদেশ পেয়ে যখন নিত্যানন্দ প্রভু তিনি নগর কীর্তনে গিয়েছিলেন, মহাপ্রভু আদেশ করেছেন তো, হ্যাঁ, ওই চৈতন্য চরিতামৃতের মধ্যে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু লিখেছেন এক জায়গায়, এক মহাপ্রভু আর প্রভু দুই জন, দুই প্রভু মিলে করে মহাপ্রভুর সেবন। আছে না?
এক মহাপ্রভু আর প্রভু দুইজন। এক মহাপ্রভু মানে চৈতন্য মহাপ্রভু, তিনি হচ্ছেন মহাপ্রভু। আর প্রভু দুইজন মানে অদ্বৈত প্রভু এবং নিত্যানন্দ প্রভু। এই দুজনে মিলে মহাপ্রভুর সেবা করেন। তা নিত্যানন্দ প্রভু তিনি মহাপ্রভুর এই আদেশ পেয়ে যখন তিনি নগর কীর্তনে বেরিয়েছেন, তখন তিনি এই দুটো নাম বিশেষ করে তিনি নগরে প্রচার করতেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সে তো বিষ্ণুপ্রিয়া দেবী এই কীর্তন করেছেন, কিন্তু অনেক পরে, আর ওইভাবে নয়, তুমি যেটা বলছো ওটা নয়। হ্যাঁ, তো এখন তুমি যদি গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করো, হ্যাঁ, তাহলে কি বলছেন, এত বলে নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়। আর ওই কীর্তনটার মধ্যে আছে আমারে কিনিয়া লহ বল গৌর হরি, তাই নয়? দন্তে তৃণধরি যারে কহে, যারে দেখে তারে কহে, দন্তে তৃণধরি আমারে কিনিয়া লহ বল গৌরহরি। তুমি যদি গৌরহরির নাম করো, আমি তোমার কাছে বিকৃত হয়ে যাব, তুমি যা বলবে আমি তোমায় করে দেব। আহা, এই হচ্ছে দয়াল নিত্যানন্দ, এই হচ্ছে দয়াল নিত্যানন্দ। এই জন্য এই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, এটা নিত্যানন্দ প্রভুর প্রচলিত। এগুলো তো আমাদের জানাও দরকার। যিনি প্রশ্ন করেছে তাকে আমি ধন্যবাদ দিচ্ছি, হ্যাঁ, কারণ তার প্রশ্নের জন্য অনেকে এইসব কথা বুঝতে পারবে।